আসসালামু আলাইকুম, Birds Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বহুল প্রতীক্ষিত একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে জিজ্ঞেস করেন কোয়েল পাখির জিরো বয়স থেকে কি কি ঔষধ খাওয়াবো, কিভাবে কি ম্যানেজমেন্ট করব, কি কি খাবার দিব, মোট কথা প্রপারলি ব্রুডিংটা কিভাবে করব যাতে আমার বাচ্চা একটাও মারা যাবে না এবং তাদের গ্রোথ খুব ভালো আসবে। এ সম্পর্কে আপনারা আমার হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেন, প্রতিনিয়ত মেসেজ করেন, যার কারণে আমি চিন্তা করলাম একটা ভিডিও বানাই। অবশ্য আপনারা অনেকে এই বিষয়ে ভিডিও বানাতে বলেছেন, যার কারণে আজকে আমি কোয়েল পাখির ব্রুডিং কিভাবে করতে হয়, কি কি ঔষধ দিতে হয়, কিভাবে কি ম্যানেজমেন্ট করতে হয়, জিরো বয়স থেকে আপনারা কিভাবে কি করবেন সম্পূর্ণ A to Z বলার চেষ্টা করব। এবং যারা ইনকিউবেটরে বাচ্চা ফোটাবেন, কখন ইনকিউবেটর থেকে ব্রুডারে শিফট করবেন, অথবা যদি বাচ্চা কিনেন সেক্ষেত্রে কখন বাচ্চাকে খাবার পানি দিবেন, প্রথম কি ঔষধ দিবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, আপনারা যারা ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটাতে চান তারা ইনকিউবেটর থেকে তখন বাচ্চা বের করবেন যখন বাচ্চা পুরোপুরি শুকিয়ে যাবে এবং পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। তারপর আপনারা ব্রুডারে শিফট করতে পারবেন। বাচ্চা ফোটার একদিন আগে, অথবা আপনারা যদি বাচ্চা কিনে আনেন সেক্ষেত্রে বাচ্চা কিনে আনার একদিন আগে আপনারা ব্রুডিং ঘর তৈরি করে রাখবেন। শীতকালে আপনারা কমপক্ষে 6 ঘন্টা আগে ব্রুডারের লাইট জ্বালিয়ে রাখবেন, যাতে ভিতরের তুষ এবং পুরো জায়গাটা তাপে পরিপূর্ণ হয়ে যায়। বিদ্যুৎ খরচের ভয়ে যদি আপনারা এরকমের না করেন, সেক্ষেত্রে যখন ব্রুডিং ঘরে ওদের রাখবেন তখন ওই তুষের নিচ থেকে ওদের পায়ের মাধ্যমে বডিতে ঠান্ডা উঠবে। আবহাওয়া গরম থাকলেও নিচ থেকে ওর ঠান্ডাটা উঠবে পা থেকে, তখন ওর ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। যার কারণে 6 ঘন্টা আগ থেকে যদি আপনি ব্রুডার ঘরে লাইট জ্বালিয়ে রাখেন সেক্ষেত্রে তুষ, পেপার এবং পুরো আবহাওয়াটা তাপমাত্রায় পরিপূর্ণ হয়ে যাবে। তারপর যখন আপনারা বাচ্চাগুলো ভিতরে ছাড়বেন তখন ইনকিউবেটরে যেরকমের আবহাওয়া ছিল অনেকটা সেরকমের আবহাওয়া ওরা এখানে পাবে। আর বাচ্চা যদি কিনে আনেন সেক্ষেত্রে ও যে জার্নি করে আসবে, ঠান্ডাটা যে লাগবে আসার পথে, ও আসার সাথে সাথে ব্রুডার ঘরে রাখলে ও আদর্শ একটা তাপমাত্রা পাবে, যাতে ওর সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। বাচ্চা ফোটার 48 থেকে 72 ঘন্টার ভিতরে ওদের খাবার পানি কিছু না হলেও চলে। আপনারা চেষ্টা করবেন বাচ্চা সব একসাথে ব্রুডিং এ নামানোর, সেক্ষেত্রে প্রত্যেকটা বাচ্চা খাবার পানি ঔষধ সবকিছু পরিমাণ মতো খেতে পারবে। তারপর আপনারা ব্রুডারে বাচ্চাগুলো ছাড়বেন আস্তে আস্তে। আপনারা বাচ্চা কিনে আনুন অথবা ইনকিউবেটর থেকে বাচ্চা নিজে ফোটান, বাচ্চাগুলো আস্তে আস্তে ছাড়বেন। উপরে আপনারা পেপার দিতে পারেন, তবে পেপারের থেকে বেশি ভালো হয় যদি পাটের চট দিতে পারেন, সেক্ষেত্রে আরো বেশি ভালো হবে। কারণ ওরা ছোটবেলায় ওদের পা দুর্বল থাকে। যদি আপনারা পেপার বা কোনো কাগজ বা পিছলে যাবে এরকমের কোনো কিছু দেন নিচের লিটারে, তাহলে ওদের পা বারবার স্লিপ কাটতে থাকবে এবং ওদের পা ছোটবেলায় দুর্বল থাকার কারণে পা তখন প্যারালাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লিটারের উপরে পাটের চট দেওয়ার পর বাচ্চাগুলো ছাড়বেন এবং ছাড়ার পর ব্রয়লার স্টার্টার খাবার মাটিতে ছিটিয়ে দেবেন। খাবারটা আপনারা একটু গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, আপনারা ব্লেন্ড করে দিতে পারেন অথবা নারিশ কোম্পানির প্রি স্টার্টার খাবার আছে ওটাও দিতে পারেন। বাচ্চাগুলোর সাইজ অনেক ছোট হওয়ার কারণে ওদের খাবারগুলো একটু গুঁড়ো করে দিতে হবে। এখানে দেখেন আমি কিভাবে খাবার দিছি, একেবারে ব্লেন্ড করে। আমি দুঃখিত, একটা জিনিস মিস করছি মাঝখানে। প্রথমে বাচ্চা ছাড়ার পর পরই আপনারা গ্লুকোজ মেশানো পানি দিবেন। পানি দেওয়ার 2 ঘন্টা পর ওদের খাবার দিবেন। 2 ঘন্টা না হলেও কমপক্ষে 1 ঘন্টা পর ওদের খাবার দিবেন। গ্লুকোজ মেশানো পানি 5 থেকে 6 ঘন্টার মতো চলবে। তারপর আপনারা সকালে দিবেন রেনামক্স, ডক্সিভেট এবং থায়াবিন। দুপুরে দিবেন ভিটামিন সি। ভিটামিন সি হিসাবে লেবু দিতে পারেন অথবা মানুষের সিভিট দিতে পারেন। মানুষের সিভিট দিলে 1 লিটার পানিতে একটা সিভিটের 3 ভাগের 1 ভাগ দিবেন। তাছাড়া বাজারে রেনা সি পাওয়া যায়, ওইটা আপনারা প্যাকেটের গায়ে যে নির্দেশনা দেওয়া থাকবে ওই অনুযায়ী দিতে পারবেন। তারপর রাতে আবার আপনারা রেনামক্স, ডক্সিভেট এবং লাইসোভিট দিবেন। এই যে রেনামক্স এবং ডক্সিভেট এই দুইটাই অ্যান্টিবায়োটিক, একটা একটাকে সাপোর্ট দেওয়ার জন্য দুইটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়। এই অ্যান্টিবায়োটিক ইউজ করার কারণ হচ্ছে ওদের নাভি থেকে যাতে কোনো ইনফেকশন না হয়। আর একটা কারণ হচ্ছে ওরা যখন ছোট থাকে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কম থাকে, যাতে কোনো ভাইরাসের আক্রমণ না হয় বা কোনো সমস্যা না হয়, ঠান্ডা যাতে না লাগে, এই জন্য প্রথম দিকে অ্যান্টিবায়োটিকের একটা ডোজ করতে হয়। আর থায়াবিন খাওয়ালে ভিটামিন B1, B2, B12, B6 এসবের ঘাটতি পূরণ হয় এবং বাচ্চাগুলো প্রতিবন্ধী হবে না এবং প্যারালাইজড হবে না। আর লাইসোভিট প্রতিদিনের বিভিন্ন ধকল কাটাতে সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে।
তারপর রইল ভিটামিন সি। ভিটামিন সি মূলত ওদের নাভি শুকাতে সাহায্য করবে।
এভাবে আপনারা 5-7 দিনের একটা ডোজ করে দিবেন এবং পর্যাপ্ত পরিমাণে ব্রয়লার স্টার্টার খাবার দিবেন। কিছুদিন পর আর ব্লেন্ড করে দেওয়ার প্রয়োজন হবে না, কিন্তু প্রথম কয়েকদিন আপনার ব্লেন্ড করে দিতে হবে। আপনারা প্রথম দিন থেকে 35.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন ব্রুডারে এবং আস্তে আস্তে তাপমাত্রা কমাবেন। ওদের মুভমেন্ট দেখে আপনার বুঝতে হবে যে ওদের এখন তাপ প্রয়োজন নাকি প্রয়োজন না। আপনারা ব্রুডিংয়ে এরকমের পানির পাত্র ব্যবহার করার চেষ্টা করবেন এবং সেখানে মার্বেল অথবা পাথর দিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে ওরা ভিজতে না পারে। আর যদি এরকমের না করেন সেক্ষেত্রে ওরা পানির ভেতরে পড়ে মারা যাবে এবং ভিজে যাবে। প্রথম 5-7 দিন ওই ওষুধগুলো খাওয়ানোর পর জিঙ্কের একটা ডোজ করবেন 5 দিনের। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে এবং আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।